ঘাটাইলে জামায়াতে ইসলামীর শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার জামায়াতে ইসলামী আয়োজিত একটি বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, যা 2025 সালের জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে পরিচালিত হয়। মিছিলটি স্থানীয় নেতাকর্মীদের অংশগ্রহণে শহরের প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে এবং শান্তিপূর্ণভাবে শেষ হয়।
টাঙ্গাইল জেলা শাখা জামাত ইসলামীর সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা অধ্যক্ষ হুসনি মোবারক বাবুল। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী বায়তুল মাল সেক্রেটারি জনাব আহসান হাবিবুল্লাহ দেলোয়ার। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঘাটাইল উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা মোহাম্মদ রাসেল মিয়া সহ উপজেলা সেক্রেটারি, কর্ম পরিষদ সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন শাখার সভাপতি, বিভিন্ন দায়িত্বশীল এবং ঘাটাইলবাসী। বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী বায়তুল মাল সেক্রেটারি জনাব আহসান হাবিবুল্লাহ দেলোয়ার ভাইকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক যে জাতীয় সমাবেশ আহ্বান করা হয়েছে, সকলকে ঐক্যবদ্ধভাবে দলে দলে সেই যোগদানে সফল করার আহ্বান জানাচ্ছি।
হোসনি মোবারক বাবুল ভাই, বাবুল ভাইকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
জামাত ইসলামী ঘাটাইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আগামী 19 তারিখ জাতীয় সমাবেশকে কেন্দ্র করে সমাবেশে ঘাটাইলের সকল স্তরের সর্বস্তরের জনতাকে আহ্বান জানিয়ে আজকের এই মিছিলের সংগ্রামী সভাপতি।
উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব রাসেল মিয়া ভাইকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত টাঙ্গাইল 3 ঘাটাইল আসনের সম্মানিত নমিনি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা অধ্যক্ষ হুসনি মোবারক বাবুল ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত কর্মপরিষদের সদস্য মাওলানা হাসান হাবিবুল্লাহ দেলোয়ার ভাই। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন 19শে জুলাইয়ের সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। 19শে জুলাইয়ের সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে 7 দফা দাবি আছে, সেই 7 দফা দাবি আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
প্রিয় ঘাটালবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা সমাবেশ হচ্ছিল, এখন শেষ হয়ে গেল ইতিমধ্যেই। তো এই সমাবেশের উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সারা বাংলাদেশব্যাপী ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আয়োজন করা হয়েছে 19 তারিখ। তো সেখানে যেন সেই সমাবেশটা যেন আমরা সফল করতে পারি এবং বিশেষ করে ঘাটাইল থেকে যেন আমরা মোটামুটি সবাই যেতে পারি, এজন্য আজকের এই সমাবেশ, এই ছোট্ট একটি সমাবেশ উপজেলা ভিত্তিক করা হয়েছিল। তো আশা করি আমরা ইনশাল্লাহ সেই সমাবেশে যাব এবং সমাবেশ সফল করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। 19শে জুলাই বাংলাদেশ জামাতে ইসলামী সমাবেশে আপনারা সকলে যোগদান করেন।
আজকে আমরা যে সমাবেশ মিছিল করলাম সেটি হচ্ছে আগামী 19 তারিখে আমাদের জাতীয় সমাবেশ উপলক্ষে সফল করার জন্য আজকে আমরা ঘাটাইলে সমাবেত হয়েছি। আমরা ঘাটাইলবাসীকে আহ্বান জানাবো, আমরা যেন 19 তারিখে আমরা আমাদের জাতীয় সমাবেশকে সফল করতে পারি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমরা সেই আমাদের সমাবেশ আজকে মিছিল সমাপ্তি করেছি।
দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি শান্ত করার জন্য অবশ্যই দাঁড়িপাল্লা প্রতীকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দিতে হবে। এতে করে দেখা যাচ্ছে যে ইসলাম প্রতিষ্ঠা হবে। ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের বাংলাদেশে শান্তি ফিরে আসবে ইনশাল্লাহ। দাঁড়িপাল্লা।
19শে জুলাই ঢাকা জাতীয় সমাবেশের জন্য আমরা ঘাটাইলবাসী বিভিন্ন নেতৃবৃন্দকে নিয়ে আমরা এখানে সমাবেশ করলাম এবং মিছিল করলাম, যাতে 19 তারিখে জাতীয় সমাবেশে সফলতা হয়। আগামী 19শে জুলাই সমাবেশে লোকে লোকালয় লক্ষ লক্ষ লোক আমাদের এই ঢাকাবাসীর সমাবেশে যোগদান করবেন।
আপনারা দেখছিলেন Eye News BD. যুক্ত ছিলাম টাঙ্গাইল থেকে আমি আশিকুর রহমান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দাঁড়িপাল্লার মাটি।